আরে ধর একশো টাকার লোকটা তুমি কাছে হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা, একশো টাকা কেজি, এক কেজি ওই আশি।
আবার গরুর দালালও আছে।
না না না, না, কি হয়েছে?
ওলটল নিবি, ওলটল নিবি, গাঠি নিবি, লম্বা গাঠি, কাঁচকলা,
না।
লাউ দিয়ে একটা তো।
চলে এসেছি আমাদের রান্নাঘরে বাজার থেকে আসার পরে। তো দেখালাম তখন কি কি মাছ এনেছি, সব কিছু এনেছি। তার মধ্যে আজকে তৈরি করে নিচ্ছি হচ্ছে বাটা মাছ। আর বাটা মাছের ঝোল, টাটকা একদম নদীর বাটা মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে ঝিঙে, তার সঙ্গে একদম কচি কচি ঝিঙে, আর তার সঙ্গে দিচ্ছে হচ্ছে সজনে আর আলু দিয়ে বাটা মাছের একদম পাতলা হালকা ঝোল। কিছু রান্না হচ্ছে এদিকে, যেগুলো আগেও দেখিয়েছি একবার ভিডিওতে। তৈরি হচ্ছে, এটা কি কি হয়েছে? ভাজা অলরেডি হয়ে গেছে কিন্তু পটল ভাজা, দারুণ সুন্দর। এই পটলটা দেখুন কত সুন্দর দেখতে, দারুণ। তার সঙ্গে এটা কি হচ্ছে মা? পটলের ডালনা। পটলের ডালনা সঙ্গে পটল ভাজা, তার সঙ্গে তৈরি হচ্ছে কিন্তু মাছের ঝোল। তাহলে কি কি আছে মশলায় আর কি কি থাকছে আর কিভাবে তৈরি করছে আপনার সামনে তুলে ধরছি। এটাতে মাছ বসিয়ে দেবে? আজকে মাছটা তৈরি করে নেওয়া হবে সর্ষের তেলে। দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল কড়াইতে। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে পরোটা লুচি দিয়ে এরকম পটলের ডালনা, দারুণ টেস্ট, দারুণ টেস্টি হয়। যা মানে কালারটাও দারুণ, সঙ্গে দেখতেও দারুণ হয়েছে। আর মানে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সাদা তিলের পরোটা করবো, হ্যাঁ মা? খাস্তা পরোটা, উপরে যে এরকম থাকে নানের মধ্যে সাদা তিল দেওয়া, ওরকম আপনাদের সামনে তুলে ধরবো কিরকম হয় পরোটা, দারুণ। মাছগুলো এবার ভেজে নেওয়া হবে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে মাছগুলো। হ্যাঁ সাবধান, তেল ছিটবে আবার।
এরকম হালকা হালকা করে ভাজা করে মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে। কমপ্লিট আমাদের হচ্ছে এখন
পটলের ডালনা।
পটলের ডালনা। কি সুন্দর দেখতে, তার সঙ্গে গন্ধটাও দারুণ। এদিকে কিন্তু মাছ ভাজা কমপ্লিট হচ্ছে সব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এই সুন্দর সবজি দিয়ে তৈরি করে নেওয়া হবে বাটা মাছের একদম পাতলা ঘরোয়া দারুণ স্বাদের ঝোল। গরম তেল, সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে, হচ্ছে আলু কেটে রাখা। আলুটা ভাজার জন্য দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু লবণ, দিয়ে দেওয়া হলো হলুদ।
এটা কচু বেটেছি।
এটা কি দিয়ে বেটেছে? কচু আর কি?
কচু আছে, পোস্ত আছে, লঙ্কা, রসুন
বাহ, তবে আজকে কিন্তু বেশ জমিয়ে ভাত খাওয়া হবে।
আর একটু সর্ষা।
কচু বাটা, সঙ্গে ঘি দিয়ে পটল ভাজা, তার সঙ্গে আবার এই দারুণ ঝিঙে আর
এবার ঝিঙে দিয়ে দেবো।
সজনে দিয়ে বাটা মাছের ঝোল। আলুটা ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হলো ঝিঙে। সুন্দর ভাজা হয়ে গেছে এটা, মানে হালকা সাতলে না হচ্ছে, তাই তো? দিয়ে দেওয়া হচ্ছে সজনে ডাঁটা। খুব উপকারী একটা জিনিস, আপনারা যে কোনো পাতলা মাছের ঝোলে বা সর্ষে পোস্ত দিয়ে বা পোস্ত দিয়ে যে কোনো কিছু ভাবে সজনে ডাঁটা খাওয়া যায়। হ্যাঁ, শুক্তোতে দিয়ে আমরা আলু দিয়ে পোস্ত দিয়ে, তাই না?
হুম, দারুণ হয়েছে খেতে।
সুন্দর সজনে ডাঁটার উপকারী আর টেস্ট কি বলবো, দারুণ সুন্দর করে সাতলানো হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে টমেটো। ভেজিটেবিল দিয়ে মানে মাছের তো একটা মানে স্বাদ, গন্ধ, পুষ্টিকর সব আছে, সঙ্গে এই ভেজিটেবিল গুলো। এটা কি মশলা দিচ্ছেন?
এটা মশলা জিরা, আদা, লঙ্কা, তারপরে কি বলে ধনে, জিরা, আদা, লঙ্কা, ধনে বাটা,
ও বাটা। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, দিয়ে দেওয়া হবে এবার লবণ।
লবণ স্বাদ।
জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর ধনে, ব্যাস এটুকুই মশলা।
হুম, হ্যাঁ,
এই সামান্য একটু মশলা দিয়ে পেস্ট করে নেবেন বা বেটে নেবে শিলে, ব্যাস সেটা দিয়ে সুন্দর তৈরি হয়ে গেল আমাদের বাটা মাছের ঝোল তৈরি হয়ে গেল। যে কোনো আপনি জ্যান্ত মাছের ঝোল এটা খেতে পারেন। আমরা আজকে বাটা মাছ করছি, আপনারা রুই, চারাপোনা, কাতলা, যে কোনো জ্যান্ত মাছ জন্য এটা ভালো, বাচ্চা বুড়ো সবার
আর এত টেস্ট হয়, খুব টেস্ট হয়।
একদম খুব টেস্ট। সুন্দর ভাজা হয়ে গেছে। এবার হালকা উষ্ণ গরম জল করে নেওয়া হয়েছিল, ওই মাছ ভাজা যেটা হয়েছিল তেলের কড়াইটায়, সেই জলটা দিয়ে দেওয়া হলো গ্রেভির জন্য,
আর এমনিও তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে। এই ঝোলটা দেখেই মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে।
হয়ে গেছে। হ্যাঁ, এবার ঢাকা দেবো, মাছটা একটু পরে দেবো।
মাছ কি এখন দেবে না? ওটা কিছু থাকবে।
না, একটু পরে দেবো, একটু পরে দেবো, একটু ফুটে নিই তখন দিচ্ছি।
ও,
এই তো এখনই দেবো। ও লঙ্কাটা
কিছু গোটা কাঁচা লঙ্কা। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেওয়া হবে। ফুটন্ত ঝোলে বাটা মাছ দারুণ। বাড়িতে এরকম বানিয়ে খান, খুব টেস্ট, খুব উপকারী, সবার জন্য ভালো। যারা ভেজিটেবল এমনি খেতে চায় না তাদের জন্য খুব ভালো জিনিস।
এবার একটু ঢাকা দেবো।
আর একবার ঢেকে রাখতে হবে। দারুণ কমপ্লিট আমাদের বাটা মাছের ঝোল, দেশি টাটকা একদম নদীর বাটা মাছ। আর ঝোলটা আজকে করা হলো হচ্ছে ঝিঙে আর ঝিঙে আলু আর ডাঁটা, মেনলি হচ্ছে sojne data আর ঝিঙে আলু দিয়ে হালকা মশলা দিয়ে এরকম পাতলা ঝোল সবাই উপভোগ করুন, খুব ভালো লাগবে টেস্ট, দারুণ সুন্দর।
ডাটা, সজনে ডাঁটা। হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা রান্না নিয়ে।
সব করে দিই। হ্যাঁ,
হ্যাঁ, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন bangalirandormohol। চলে এসছি এই যে বাগানে। হ্যাঁ, কি করে এই যে উপরে একটা কাঁঠাল আছে,
এইদিকে আমি অন্য গাছের কাঁঠাল দেখছি।
এই কাঁঠালটা পাড়ার জন্য আমাদের বাড়ির সর্বশেষ লাস্ট কাঁঠাল সব খাওয়া গেছে। এখানে একটা ধরঞ্চি লাগানো আছে, মই, এটা একটা পার্শিয়াল ল্যাডার না কি যেন বলা হয়। এই কাঁঠালটাকে পাড়ার জন্য এত সব জিনিস, তাই না? হ্যাঁ,
এগুলো কি হাত
দেখা যাক উঠে উপরে
হ্যাঁ হ্যাঁ,
যে পাড়া হলো।
ধরো
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
লাস্ট কাঁঠাল।
হ্যাঁ একদম।
এই গাছ হয়ে গেছে দেখি কাঁঠালের।
হবে। এই যে
ও আরো আগে পাকা, লাস্ট কাঁঠাল গাছ, ভিডিওটা শেষ করেও করতে পারিনি।
হ্যাঁ,
তা আপনারা এরকম ভাবে বাড়ির আম কাঁঠাল উপভোগ আর সুন্দর রান্না একটু ব্লগ দেখালাম। সবাইকে বাই বাই আবার জানালাম। ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন, ফেসবুক আর ইনস্টাগ্রামে।
এটা তো গাছেই পাকলো।
হ্যাঁ, গাছেই পাকলো, গাছ পাকা।
এর আগেও একটা পেকেছে, পড়ে গেছে ধুম করে।
বসে পড়া হয়েছে খাবারের জন্য। আর এইদিকে নিয়ে নেওয়া হয়েছে এটা কচু বাটা, ঘি এর সঙ্গে লঙ্কা, তার সঙ্গে পটল ভাজা, ঠিক আছে, চেরা পটল, পটল ভাজা। আর এটাই হচ্ছে আমাদের বাটা মাছের ঝোল, টাটকা একদম বাটা মাছের ঝোল। ও ওদিকে ঠাকুরের প্রসাদ খাওয়া হয়েছে একটুখানি, পরে আবার খাওয়া হবে। গাছের কাঁঠাল তখনই পাড়া হলাম, সেটাই এই সবাই মিলে খেতে বসে পড়া হলো। সব রেসিপিগুলো আপনাদের তোলা আছে আমাদের ভিডিও চ্যানেলে, অবশ্যই ফলো করুন, খুব ভালো লাগবে দেখতে। বাঙালির অন্দরমহলকে সাবস্ক্রাইব করার জন্য যারা ফলো করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।